ওকে, আমি আজ শুরু করতে যাচ্ছি ডায়লগ ফরম্যাট। যারা ডায়লগ লিখতে পারো না অথবা ডায়লগ মুখস্থ করতে পারো না, তোমাদের একটা পরীক্ষা এক্সাম, তোমাদের দুই হাজার পঁচিশে যারা এক্সাম দিবা তাদের জন্য এটা রেডি করা হয়েছে। তো তোমরা যারা বোর্ডের এক্সাম দিবা তারা কি করতে পারো না, সাজেশনে দশটা বা পনেরোটা ডায়লগ থাকে, সেই ডায়লগগুলো মুখস্থ করতে পারো না। তখন তোমরা কি করতে হবে, এই ফরম্যাটটা মুখস্থ করতে হবে। ফরম্যাটটার এই জায়গায় খালি সাবজেক্টগুলা বা সাবজেক্ট বিষয়ে লিখে দিলেই হয়ে যাবে। সো আজকের ফরম্যাটটা তোমরা যদি ভালো করে পড়ো তাহলে মনে করো আট পেয়ে যাবা, দশের মধ্যে আট পেয়ে যাবা। সো এই ডায়লগটা তোমরা কি করতে হবে, ভালো করে মুখস্থ করতে হবে। ওকে, আমি ডায়লগটা পড়ে দিই, তোমরা দেখে নাও। আর যারা এটা নিতে চাও তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা গ্রুপে জয়েন হতে পারো। এসএসসি দুই হাজার পঁচিশ অথবা এইচএসসি দুই হাজার পঁচিশ গ্রুপ আছে, সেই গ্রুপে জয়েন হতে পারো, অ্যাবাউট অপশনে গেলে পাইবা। ওকে, প্রথমে দুইজনে ডায়লগ মানে দুইজনে কথাবার্তা, ঠিক আছে? তুমি আর তোমার বন্ধু কথাবার্তা বললে যেভাবে কথা বলো সেভাবেই একটা ডায়লগ হয়ে থাকে। ওকে, রাসেল, রাসেলে বলল হ্যালো গুড মর্নিং, জামালে বলল গুড মর্নিং। দুইজনেই সকালবেলা দেখা হয়েছে সেই জন্য গুড মর্নিং বললো। দুজি বিকালে হয় তা আফটারনুন, হ্যাঁ এভাবে বলবে, ঠিক আছে। এরপরে বলবা রাসেল how is going, কেমন যাচ্ছে তোমার, হ্যাঁ। তারপরে জামাল বলল I am quite well and what's about you, হ্যাঁ আমি ভালোই যাচ্ছে, তোমার কি অবস্থা। What about you মানে তোমার কি অবস্থা। রাসেল বলল I am also fine, আমিও অধিক ফাইন, ভালো। তারপরে it's a great pleasure to see you. হুম, এরপরে হলো জামালে বলল, জামালে বললো ইয়েস নিডেড। এরপরে আবার কি বললো, রাসেলে বলল যে are you free নাও, মানে তুমি কি এখন ফ্রি আছো, কথা বলতে পারবো তোমার জন্য। আবার জামালে কি করলো, উত্তরটা দিল নো, মানে কি হ্যাঁ ফ্রি না, একটু ভাব নিল আর কি। এভাবে ভাব নিলে তোমরা এইভাবে ডায়লগটা লিখতে পারলে মনে করো ভালো মার্ক পাইবা। You can tell me, তুমি কি আমাকে কিছু বলতে চাও। হুম, পরে রাসেল বললো I would like to discuss about, মানে আমি তোমার সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই। যেমন কি বিষয়, সাবজেক্ট ইংরেজি, ইংলিশ ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ ইংরেজি স্পোকেন, তারপর নিউজ পেপার, এগুলা নিয়ে তোমার সাথে কি করতে চাই, আলোচনা করতে চাই। এভাবে তোমরা কি করবা, এনে সাবজেক্টটা বসায় দিবা। দেখবা তোমাদের পরীক্ষায় যে সাবজেক্টটা থাকে সেই সাবজেক্টটা এনে বসায় দিবা খালি করতে। এরপরে জামাল বললো অবভিয়াসলি, অবশ্যই, I am always ready to tell you whatever you wish to know. এরপরে রাসেলে একটা সেন্টেন্স লিখবা, এরপরে জামালে একটা সেন্টেন্স লিখবা, লেখা দুইটা সেন্টেন্স লিখে দিবা। ধরো নিউজ পেপার আসছে তোমাদের, নিউজ পেপার সম্পর্কে দুইজনে দুইটা লাইন লিখবা, তাহলে মনে করো ফুল মার্ক পাওয়া যাবে। আর যদি না লিখতে পারো তাহলে কিন্তু মার্ক কম কমে যাবে। ওকে, এরপরে রাসেলে বললো you are very good information, তোমার ইনফরমেশন, এই যে দুইটা লাইন ইনফরমেশনের কথা বলা হলো, এটা হলো ভেরি গুড ইনফরমেশন বললা, thank you very much. এরপরে জামালেও কি বললো, are you most welcome, welcome দিয়ে তোমাদের কথাবার্তা শেষ করে দেওয়া। এভাবে তোমরা যদি এই ফরম্যাটটা লিখে আসতে পারো তাহলে মনে করো ভালো মার্ক পাইবা। অবশ্যই তোমরা এইখানে সাবজেক্ট অনুযায়ী দুইটা লাইন ব্যবহার করবা আর এইখানে সাবজেক্টটা লিখে দিবা। অবশ্যই তোমরা এটা মুখস্থ করে নেবা। যারা পরবর্তী এভাবে সাজেশন পেতে চাও অথবা পরবর্তী এভাবে ফরম্যাট পেতে চাও তারা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং তোমাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। সকলকে এই ভিডিওতে ধন্যবাদ।